পরিচিত একটা মুখ, সবসময় তাকে দেখছেন। হঠাৎ করে একদিন জানতে পারলেন তিনি আর দুনিয়ায় নেই, কিন্তু কিছুক্ষণ আগেই আপনি তাকে দেখেছেন। তাহলে কি আপনি আপনার চোখকে বিশ্বাস করবেন, নাকি কানে শোনা কথাকে? আসসালামু আলাইকুম এবং হ্যালো এভরিওয়ান, আমি Nishat from the Ezina Girl, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আনসিনের নতুন এপিসোডে। আপনি যদি আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন, welcome guys. আপনি যদি ভূতের স্টোরি পছন্দ করেন, then this is the right channel for you. And also আপনি যদি মার্ডার মিস্ট্রি স্টোরিজ পছন্দ করেন, তাহলে আমাদের কিন্তু আলাদা সেগমেন্ট আছে। And to my old subscriber, thank you so much guys for listening me again. So let's start our today's story. আমাদের ঘটনাটা হয়েছিল হংকংয়ে। একটা ছোট বাচ্চা তার বড় হয়ে তার কাহিনী আর কি শেয়ার করেছিল। আর এইসব ঘটনা লোকমুখে এই হংকং এরিয়াগুলোতে আর কি বেশ প্রচলিত, অ্যান্ড এই ধরনের বিভিন্ন সিমিলার ইনসিডেন্টও রয়েছে। আমরা যেই জায়গাটার কথা বলছি এটা একটা অ্যাপার্টমেন্ট টাইপের। আমরা হলিউডের মুভিজগুলোতে দেখি না, একটা স্কোয়ার শেপের একটা অ্যাপার্টমেন্ট থাকে, মাঝে অনেক বড় একটা খালি জায়গা থাকে, ওখানে বাচ্চারা বা সবাই আর কি চলাফেরা করে। আর ফুল স্কোয়ারের ভেতরে অনেকগুলো বাসা আর কি। উপর থেকে দেখলে আপনার কাছে মনে হবে যে it's it's a well, একটা কুয়ার মতো, নিচে আর কি জায়গা। তো ওই বিল্ডিংটা ছিল চোদ্দ তলা, অ্যান্ড সবাই সবাইকে চিনতো। আর বাচ্চাদের জন্য তো লিটারেলি নিজেদের একটা আলাদা দুনিয়া ছিল, কারণ এতগুলা অ্যাপার্টমেন্টে এতগুলা বাচ্চা এবং সবাই সবার সাথে পরিচিত ছিল, সবাই খেলতো। স্কুল শেষ হওয়ার সাথে সাথে সবাই এসে খেলাধুলা, যতক্ষণ না পর্যন্ত সন্ধ্যা হয় এবং বাসা থেকে ডাক আসে। অ্যান্ড অলসো মা বাবা বোধ যেহেতু বিজি থাকতো, এই জন্য বাচ্চাদের জন্য আসলে এই একটাই ছিল স্কেপ পয়েন্ট, যেখানে আপনি ফ্রেন্ডসদের সাথে ভালো একটা টাইম, কোয়ালিটি একটা টাইম স্পেন্ড করতে পারবেন। বাচ্চাদের চিল্লাচিল্লি কেচকেচিতে একদম সবকিছু ভরে থাকতো সবসময়। So it was a very nice place to live. তো ওখানেই চোদ্দতলা, ওরা হলো সব ফ্লোরে দৌড়ায় দৌড়ায় খেলাধুলা করে, নিচে খেলাধুলা করে, কানামাছি টাইপের খেলাধুলা, কে কাকে ধরতে পারে এই ধরনের খেলাধুলা। তো এরকম ঘুরতে ঘুরতে যখন খেলতে থাকতো, তখন ওই ওই বিল্ডিংটার তেরো তলায় একজন ভালোই বয়স্ক একজন মহিলা ছিলেন। তো সবাই তাকে গ্র্যানি বলে ডাকতেন এবং তার এইজ অলমোস্ট এইটিজের কাছাকাছি। সে একটা স্টুল নিয়ে বাসার সামনে বসে থাকতো, হাতে একটা লাল কালারের প্লাস্টিকের ব্যাগ থাকতো, আর ওই ব্যাগের ভিতরে চকলেটস থাকতো। তো সে খুব হাসি মুখে বাচ্চাদের খেলাধুলা দেখতো। দেন একটা টাইমে বাচ্চাদেরকে ডেকে বলতো যে চকলেটস নাও, তোমরা চকলেটস খাও। বাচ্চারাও না সবসময় ওনাকে দেখলে ওরকম, মানে এই ফুল অ্যাপার্টমেন্টে কেউ কারো কাছে স্ট্রেঞ্জার নাই, সবাই সবাইকে চেনে। অ্যান্ড গ্র্যানি এত আদর করতো বাচ্চাদের, চকলেটস দিত এভরি টাইম। বাচ্চাদের কাছেও ওই টাইপের চিন্তাভাবনা ছিল না যে আরে এটা তো স্ট্রেঞ্জারের কাছ থেকে চকলেট কিনবো, because এইখানে কেউই কারো স্ট্রেঞ্জার ছিল না। সো বাচ্চারা এরকম খেলতো খেলতো যখনই তেরো তলায় যাইতো, গ্র্যানির সাথে দেখা হতো, উনি তো চকলেট নিয়ে বসে থাকতো, বাচ্চারা তার কাছ থেকে চকলেট নিয়ে তারপরে আবার খেলাধুলা করতো।
তো এভাবেই তাদের জীবনটা খুবই সুন্দর করে কেটে যাচ্ছে। এরকম প্রতিদিন তারা খেলতে বের হয়, ওই গ্র্যানির কাছ থেকে তারা চকলেট নেয়, আবার সার্টেন টাইম পর তারা বাসায় চলে যায়, এভাবেই আর কি চলতেছে। সো ইনসিডেন্টটা যেদিন হয় সেদিনকার কাহিনী বলি। কাহিনীটা অনেক ছোট। মার্ক খেলছে, খেলতে খেলতে একদম খেলার শেষ পর্যায়ে, আর একটা দৌড় দেওয়ার পরে আর কি যে যার বাসায় যাবে। তো ওই যে আমরা খেললি না, ওটা কি কি বলে, একজনকে ছুঁইলে দেন সে আবার বাকিদেরকে দৌড়ায় ধরবে, এই ধরনের একটা খেলা আমরা খেলি না, আমার নামটা মনে পড়তেছে না, প্লিজ কমেন্ট ডাউন। তো এই খেলাটা খেলতেছে, তো মার্ক ওই সবাইকে তাড়ানোর রোল প্লে করতেছে এই খেলাটাতে, আর সবাই হচ্ছে দৌড়াচ্ছে। তো দৌড়াইতে দৌড়াইতে সবার পিছে পিছে সে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াইতে দৌড়াইতে সে সে এগারো তলায়, না হ্যাঁ সে এগারো তলায়। তো তখন সে উপরের দিকে তাকায় দেখে যে ওই গ্র্যানিটা, সে হচ্ছে ওই তেরো তলার একদম করিডোরের ওখানে দাঁড়ায় মার্ককে হাত ইশারা করতেছে আর প্লাস্টিকের ব্যাগটা দেখাচ্ছে যে চকলেট নিয়ে যাও। তো মার্ক চিন্তা করে যে আচ্ছা ঠিক আছে চকলেট নিয়ে আসি, নিয়ে তারপর ওদেরকে আবার তাবড়াবো। এটা চিন্তা করে সে দৌড়ায় দৌড়ায় আবার ওই গ্র্যানি যেই ফ্লোরে সেই ফ্লোরে চলে যায়। ফ্লোরে যেয়ে দেখে গ্র্যানি নাই। গ্র্যানি কই গেল? কিছুক্ষণ আগেই তো দেখলাম, বাজে মাত্র নয়টা। তখন সে নিজে নিজেই কথা বলতেছে যে এত জলদি গ্র্যানি ঘরের ভিতরে ঢুকে ঘুমায় গেল, because কোনো সাড়া শব্দ নাই। তো ওই অ্যাপার্টমেন্টটার সামনে একটা মোমবাতি ধরানো আর প্লাস্টিকের লাল ব্যাগটা রাখা, ওই দরজার যেই ছিটকেনিটা ওইখানে আর কি রাখা। তো ওখানে রাখার পরে ছেলেটা ভাবলো যে আচ্ছা ঠিক আছে, হয়তো ঘুমাইতে চলে গেছে, চকলেট এখানে রেখে গেছে। তো সে ওখান থেকে একটা চকলেট নেয়। চকলেট নেওয়ার পরে সে টার্ন নেয় আবার ওদের পিছনে দৌড়ানোর জন্য। তো যখন সে টার্ন নেয় তখন তার কাছে মনে হয় যে আচ্ছা দরজাটা তো খোলা না, দরজাটা আপসানো। তো সে আবার পিছনে ঘুরে এবং দরজা দিয়ে উকি দেওয়ার চেষ্টা করে, দিয়ে দেখে ভেতরে একদম পিচ ব্ল্যাক, বাহিরে আলো, অ্যাপার্টমেন্টের করিডোরে আলো, কিন্তু ওই আলোটাও ওই ভেতরের পিচ ব্ল্যাকটাকে কোনোভাবেই কম করতে পারতেছে না। তার কাছে ফিলিংসটা একটু মানে উইয়ার্ড লাগছিল, ভালো লাগছিল না। তারপরে সে একটু ভয় পাচ্ছিল, আবার জানতেও চাচ্ছিল যে গ্র্যানির কিছু হয়েছে কিনা, সে কোথায় আছে। তো এরকম করতে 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 তার হঠাৎ করে চোখ পড়লো অ্যাপার্টমেন্টটার সিলিং এর দিকে। তো যখন সে সিলিং এর দিকে তাকাইলো তখন দেখলো যে কিছু একটা, একটা না আসলে দুটো জিনিস, খুবই বড় লম্বা চওড়া দেহের দুটো জিনিস তার দিকে তাকাচ্ছে।
ওই ফুল ঘরটা অন্ধকার হওয়ার কারণ হচ্ছে ওই ফুল ঘরটা তাদের দুজনের শরীর দিয়ে ঢেকে আছে। সে একটু ভয় পেয়ে যায়। অ্যান্ড then সে কাপা গলায় জিজ্ঞেস করতে থাকে, excuse me, is granny home? এ কথা বলতে বলতে সে দরজাটাকে আরেকটু খোলার চেষ্টা করে আর ভেতরে দেখার চেষ্টা করতে থাকে যে আসলে কি ব্যাপার, কি হইল। একদম ওই টাইমের ওর বাকি ফ্রেন্ডসরা ওকে ডাকতে থাকে নিচের ফ্লোর থেকে আর বলে যে কি ব্যাপার, তুমি না আমাদের আমাদেরকে দাবড়াচ্ছিলা, তুমি ওইখানে কি করো? তখন সে ওই জিনিসটাকে আসলে ভুলে যায়, বাচ্চা মানুষ, পিছনে ঘুরে আর একটা সেকেন্ডের মধ্যে সে এটা ফিল করতে থাকে যে দরজাটা একদম বন্ধ হয়ে গেছে। পিছনে তাকায় দেখে দরজাটা বন্ধ। তারপর সে ওই বাচ্চাদের সাথে আবার দৌড়াদৌড়ি করতে চলে যায়। খেলতে টেলতে শেষ, খেলা টেলা শেষ হয়ে যায়, যে যার বাসায় চলে যায়। বাসায় যাওয়ার আগে অবশ্য সে তার ফ্রেন্ডসদেরকে জিজ্ঞেস করছিল যে তোমরা কি আজকে গ্র্যানিকে দেখছো? তখন সবাই বলছে না, দেখে নাই। তখন ও আর এই জিনিসটাকে খুব একটা গায়ে লাগায় নাই। বাসায় যেয়ে তার মাকে জিজ্ঞেস করে যে আম্মু, যে গ্র্যানিটা ছিল তেরো তলায়, উনি কোথায়? আজকে তো দেখলাম না। তখন ওর মা একটু কাজ করছিল, কাজটা বাদ দিয়ে ওর দিকে তাকায় বলে যে Mark, I am very sorry, but তুমি আর গ্র্যানিকে আর দেখতে পারবা না, কারণ তিনি মারা গেছেন। মার্কের তো মাথায় হাত দিয়ে বসে আছে যে মারা গেছেন মানে, আমি তো কিছুক্ষণ আগে দেখে আসলাম, আমি চকলেট নিয়ে আসছি। তখন ওর মা বলে যে এসব ফালতু কথা বলো না, এখন ঘুমাইতে যাবা, এসব ফালতু কথা বলো না, তুমি নিজেই ভয় পাবা। বলে মার্ককে বকাটকা দিয়ে ঘুম পাড়াইতে নিয়ে যায় আর কি, এবং মাকে বলে এসব কথা ঘুমের আগে বলতে হয় না, ভয় পাবা তুমি। কিন্তু মার্কের তো মাথায় স্পষ্ট মনে আছে যে সে গ্র্যানিকে দেখছিল, গ্র্যানি তার দিকে হাত ইশারা করছিল, তাকে চকলেট নেওয়ার জন্য উপরে ডেকেছিল। অ্যান্ড তার কাছে এটাও মনে আছে সে অদ্ভুত দুটো জিনিস দেখেছিল, এত বিশাল দেহের দুটো জিনিস ফুল অ্যাপার্টমেন্টের ভেতরে যাতে আলো প্রবেশ না করে এমনভাবে দাঁড়ায় আছে। সে এসব চিন্তা করতে করতে ঘুমায় যায়। আর এইটার কোনো আনসার সে তখন পায় নাই, কিন্তু পরবর্তীতে সে যখন একটু বড় হয় তখন তার মাথায়, মানে সেই জিনিসটা ভোলে নাই আসলে, তখন তার মাথায় আসে যে বাসার সামনে যে ক্যান্ডেলটা জ্বলছিল এটাই হচ্ছে সিম্বল যে এই ঘরের কেউ মারা গিয়েছেন, হয়তো তার কোনো ফ্যামিলি মেম্বার্স অথবা নেইবার্স ওই ক্যান্ডেলটা জ্বালিয়ে রেখেছে। কারণ ওইখানকার যে বিশ্বাস সেটা হচ্ছে যখন কেউ মারা যায় তখন তার যেই রুহু বা আত্মা সেটা যাতে আফটার লাইফে যাওয়ার রাস্তা খুঁজে পায়, মানে বাসাটা তার কমফোর্টেবল প্লেস ছিল, ওই বাসা থেকে বের হয়ে যাতে আফটার লাইফের জন্য সে রাস্তা খুঁজে পায়, এই জন্য ওই মোমবাতিটা দিয়ে রাখে। অলসো এই উদ্দেশ্যও দিয়ে রাখে যাতে কেউ ওই বাসার কাউকে ডিস্টার্ব না করে, যাতে আশেপাশে যাওয়া আসা না করে, তারা যাতে তাদের মতো শোক পালন করতে পারে। অলসো সে যে দুটো জিনিস দেখেছিল এটা নিয়েও তাদের ওখানে প্রচলিত অনেক কথা আছে। যেমন কেউ যদি হঠাৎ করে মারা যায় অথবা কোনো একটা ইনসিডেন্টে মারা যায়, তাহলে তাদের ধর্মের বিশ্বাস অনুযায়ী দুজন এরকম গাইড থাকে যারা দেখতে একজন হচ্ছে ষাঁড়ের মতো শিংআলা এবং আরেকজন দেখতে হর্সের মতো, এবং এই দুজন মানবদেহীর মানবদেহী থাকে, অনেক চওড়া উঁচু বডি সহ, এবং মাথাটা আর কি একজনের হর্স আর আরেকজনের ষাঁড়ের মতো থাকে। এই দুটো জিনিস তাদের ওই রুহুটাকে গাইড করতে থাকে। তার কাছে মনে হয়েছে সে আসলে এই ধরনের কিছুই দেখেছিল, কিন্তু ছোট ছিল এই জন্য হয়তো সে মালুম করে নাই, অ্যান্ড অলসো তার সাথে আসলে এই দুটো জিনিসের কোনো কোনো কানেকশন ছিল না, যার জন্য সে আসলে বুঝতেও পারে নাই। কিন্তু যখনই এই দুটো জিনিস আশেপাশে কোথাও থাকে তখনই ওই জায়গাকার এনভায়রনমেন্টটা অনেক ভারী হয়ে যায়, অ্যান্ড এটা একটা গুড সাইন না। এই ধরনের আরও অনেক ঘটনা আছে, যেমন এমন অনেক হয়েছে যে আর একটা ছোট বাচ্চাও এরকম একজন বৃদ্ধ মহিলাকে দেখছে, বাট পরে সে শুনছে সে মারা গেছে, কিন্তু তার কাছে মনে হচ্ছে আরে আমি তো কিছুক্ষণ আগেই দেখছি। অ্যান্ড অনেকেই এটাকে এভাবে সাম আপ করে যে তার রুহুটা এখনো ওইখানে ঘুরছে, সে এখনো আফটার লাইফে যাওয়ার জন্য রেডি না, এবং তাকে আফটার লাইফে নিয়ে যাওয়ার জন্য বা তাকে গাইড আপ করার জন্য এই দুটো জিনিস বা এই দুটো এন্টিটি আসলে তাকে এসকর্ট করে, মানে তাকে নিয়ে যায়, তাকে পথ দেখায়। So that's it. That's the story of our today unseen episode. I hope you like today's story. অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগল, অ্যান্ড অবশ্যই খেলাটার নাম আমাকে জানাবেন। অ্যান্ড আপনার যদি এই ধরনের কোনো স্টোরি থেকে থাকে আমাকে কমেন্টে জানাবেন অথবা আমাকে ইমেল করবেন, আমার ইমেল ডেসক্রিপশনে দেওয়া থাকে। So I hope you like today's story. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।